নমস্কার বন্ধুরা, আমরা জানি গত কয়েক বছরে বা বলা যায় যে প্রায় এক দশক ধরে দেশের বিরোধী দলগুলোর মধ্যে যে সমস্ত নেতারাই সরকারের বিরুদ্ধে বেশি করে সোচ্চার হয়েছেন তাদেরকেই কোনো না কোনো মামলাতে গ্রেপ্তার করে জেলে ঢুকিয়ে রেখেছে এবং দীর্ঘদিন ধরে কাউকে কাউকে তো বছরের পর বছর জেলে রাখা হয়েছে, কাউকে প্রায় বছর খানেক সময় ধরে জেলে রাখা রাখা হয়েছে। এতে সরকার বারবার বোঝা বোঝানোর চেষ্টা করেছে যে সরকার দুর্নীতির সঙ্গে কোনোভাবে আপোষ করতে রাজি না, দুর্নীতি বিরোধী লড়াইয়ের অঙ্গ হিসেবেই এই নেতাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কারণ তারা জনগণের অর্থ নয়ছয় করেছেন, তারা দুর্নীতি করেছেন, তারা তাদের সাংবিধানিক দায়িত্ব কর্তব্য পালন করেননি, তারা অন্যায় করেছেন, অপরাধ করেছেন, তার কারণে তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিয়েছে। ইডি, সিবিআই এবং বিভিন্ন রাজ্যের পুলিশ ব্যাপকভাবেই অ্যাকশন নিয়েছে এবং সেই অ্যাকশনগুলোর সুবিধা বিশেষ করে শাসক দল অনেক পেয়েছে। বিরোধী দলগুলো এই সমস্ত গ্রেপ্তারের বিরুদ্ধে বারবার কথা বলার চেষ্টা করেছে, কিন্তু তাদের কথা কেউ শোনার চেষ্টা করেনি। বিশেষ করে আদালতগুলোকে পর্যন্ত দেখা গেছে এই সময়কালে সরকারের সিদ্ধান্তের খুব একটা সমালোচনা করেনি, সরকারের বিরুদ্ধে খুব একটা কথা বলেনি এবং দীর্ঘদিন ধরে এই রাজনৈতিক নেতাদেরকে জেলে রাখার ক্ষেত্রে আদালতের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু জানেন, আজকে সকালবেলা একটা রিপোর্ট বেরিয়েছে, দিল্লি হাইকোর্টের একজন বিচারপতি তার বাড়ি থেকে গত সপ্তাহে বিশাল পরিমাণ ক্যাশ টাকা নাকি উদ্ধার করা হয়েছিল। কিন্তু এই ক্যাশ টাকা উদ্ধার করা হয়েছিল যে বিচারপতির বাড়ি থেকে, তাকে সুপ্রিম কোর্টের কলেজিয়াম তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে জানেন? তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে যে তিনি যে এলাহাবাদ হাইকোর্ট থেকে দিল্লি হাইকোর্টে এসেছিলেন, সেই এলাহাবাদ হাইকোর্টে তাকে ফেরত পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ তার বিরুদ্ধে শাস্তি হলো কি? শাস্তি হলো একটা বদলি মাত্র। বদলি আমরা জানি, যারাই যে সরকারি কাজেই থাকুক না কেন বা রাষ্ট্রীয় যে কোনো কাজই থাকুক না কেন, বদলি একটা স্বাভাবিক প্রক্রিয়া। বদলিটা সর্বক্ষেত্রে শাস্তিমূলক না, হ্যাঁ তবুও মোটামুটি শাস্তি মনে হতো যদি দিল্লি থেকে আপনার অনেক দূরে কোথাও উত্তর পূর্বাঞ্চলে কোথাও যদি পাঠানো হতো, ধরুন ত্রিপুরাতেই পাঠিয়ে দেওয়া হলো, তাহলে এটা মোটামুটি ভাবে যে দিল্লিতে বা এলাহাবাদে যে আরাম আয়েশ, আগরতলাতে হয়তো তার তুলনায় কম সুবিধা হয়তো তিনি ভোগ করবেন। এটা হয়তো সামান্য হয়তো মানসিকভাবে ওনার যন্ত্রণার কারণ হতো, কিন্তু তাকে এলাহাবাদ হাইকোর্টে ফেরত পাঠানো হয়েছে। এবার ভাবেন তো একবার, এটা কি খুব একটা শাস্তিমূলক বদলি বা শাস্তিমূলক সিদ্ধান্ত হয়েছে বলে মনে করা হয়, মনে করা যায়?
যে বিচারপতির বাড়ি থেকে হিউজ পরিমাণ, বারবার বলা হচ্ছে হিউজ পরিমাণ, বিশাল পরিমাণ, কত টাকা এটা বলা হচ্ছে না। পার্থ চ্যাটার্জির, মানে পশ্চিমবঙ্গের মন্ত্রী পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে, মানে বান্ধবীর বাড়ি থেকে, নিজের বাড়ি থেকেও না, বান্ধবীর বাড়ি থেকে যে টাকা উদ্ধার করা হয়েছিল সেই টাকা যে বিশাল পরিমাণ, এটা বোঝার জন্য বোঝানোর জন্য কি পরিমাণ পরিশ্রম তখন থেকে এখনো পর্যন্ত করে আসছে আমাদের দেশের মিডিয়া এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলোর নেতারা। যখনই যেখানে এরকম ঘটনা কোনো রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলের নেতার ক্ষেত্রে হয়েছে, তখনই সেখানে সেটাকে বিশাল করে দেখানোর চেষ্টা হয়েছে এবং বিশাল মানে পাবলিকের টাকা যদি কেউ নয়ছয় করে, চুরি করে, ডাকাতি করে, তাহলে সেগুলি সিরিয়াস অফেন্স, সেগুলির ক্ষেত্রে অবশ্যই বলা উচিত, অবশ্যই তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত ভার্মা, যশবন্ত ভার্মার বাড়িতে আগুন লাগার পরে, অ্যাকচুয়ালি আগুন লেগেছিল, আগুন লাগার সময় নাকি তিনি বাড়িতে ছিলেন না, তার পরিবারের সদস্যরা ফায়ার সার্ভিসে ফোন করে, ফায়ার সার্ভিসের লোকজন গিয়ে আগুনও নেভান। আর সেই সময় বাড়িতে জিনিসপত্র উদ্ধার করতে গিয়ে তারা দেখেন যে বিশাল পরিমাণ ক্যাশ টাকা রয়েছে। সেই ক্যাশ টাকা উদ্ধার করে তারা। তারপর দিল্লি পুলিশ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে, মানে অমিত শাহর নেতৃত্বাধীন যে স্বরাষ্ট্রমন্ত্রক, সেই স্বরাষ্ট্রমন্ত্রকে রিপোর্ট পাঠায়। কারণ আপনারা জানেন সবাই যে দিল্লি পুলিশ দিল্লি সরকারের অধীনে না, দিল্লি পুলিশ কেন্দ্রীয় সরকারের অধীনে। ফলে স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে রিপোর্ট পাঠায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক সেই রিপোর্ট পাঠিয়ে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে। কারণ যে কলেজিয়াম আছে, সেই কলেজিয়ামের প্রেসিডেন্ট হলেন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, বর্তমানে তো সঞ্জীব খান্না আছেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, তিনি সেই কলেজিয়ামের প্রেসিডেন্ট। সেই কলেজিয়াম বৈঠকে বসে, বৈঠকে বসে অনেক চিন্তা ভাবনা আলাপ আলোচনার পরে সিদ্ধান্ত নেয় যে এই যে সন্দেহের ঘেরাটোপে বন্দী হয়ে যাওয়া বিচারপতি, সেই বিচারপতিকে বদলি করে দেওয়া হবে। দিল্লির মানুষকে আর তার যন্ত্রণা সহ্য করতে হবে না, তাকে উত্তরপ্রদেশের মানুষকে তার যন্ত্রণা সহ্য করার জন্য তাকে উত্তরপ্রদেশে পাঠিয়ে দেওয়া হবে, তাকে এলাহাবাদ হাইকোর্টে পাঠিয়ে দেওয়া হবে। এই এলাহাবাদ হাইকোর্ট থেকে তিনি দিল্লি হাইকোর্টে এসেছিলেন। কয়েকজন বিচারপতি নাকি প্রশ্ন তুলেছিলেন যে তাকে এত সাধারণ শাস্তি, সাধারণ একটা সিদ্ধান্ত নিলে বদলির মতন, মানুষের বিচার বিভাগের ওপরে মানুষের বিশ্বাসটা কমে যাবে, এটা সংকটে পড়তে পারে, মানুষ তখন বিচার বিভাগকে সন্দেহ করতে পারে। সন্দেহ করার তো স্বাভাবিকভাবেই সন্দেহ করারই ঘটনা, কারণ এই বিচারপতির বাড়িতে যদি বিশাল পরিমাণ টাকা, কত কোটি টাকা, সেটা কয়েকশো কোটি টাকা না কয়েক হাজার কোটি টাকা না কয়েক লক্ষ কোটি টাকা, রিপোর্টে, সংবাদ মাধ্যমের রিপোর্টে আমরা সেটা পাইনি। ফলে আমরা বুঝতে পারছি না যে তিনি কয়েক লক্ষ কোটি টাকাই তার বাড়িতে জমিয়ে রেখেছিলেন কিনা, এবং সেই টাকা তিনি কোনো ধর্ষণের মামলাতে অভিযুক্তকে বা দোষীকে বাঁচানোর জন্য ঘুষ হিসাবে নিয়েছিলেন কিনা, কোনো হত্যাকাণ্ডে মানে আততায়ীকে বাঁচানোর জন্য, অপরাধীকে, খুনিকে বাঁচানোর জন্য তিনি ঘুষ নিয়েছিলেন কিনা, তিনি অন্য কোনো রাজনৈতিক নেতাকে, যে রাজনৈতিক নেতা জনগণের সম্পত্তি লুটপাট করে বিশাল পরিমাণ বিত্ত বানিয়েছে, অর্থবিত্ত বানিয়েছিল, সেই রাজনৈতিক নেতাকে বাঁচানোর জন্য তার কাছ থেকে ঘুষ নিয়েছিলেন কিনা, তিনি কোনো সরকারের কাছ থেকে কোনো ঘুষ নিয়েছিলেন কিনা, তিনি কোনো কর্পোরেট সংস্থার কাছ থেকে ঘুষ নিয়েছিলেন কিনা, তিনি কোনো এনজিও, কোনো বেসরকারি সংস্থার কাছ থেকে ঘুষ নিয়েছিলেন কিনা, তিনি নিজে যিনি অপরাধের বিচার করবেন তিনি নিজেই কোনো অপরাধের সঙ্গে যুক্ত রয়েছেন কিনা, আমরা তো কিছু জানি না। এখন সারা দেশের বিচারপতিদের বিচারপতিরা যখনই কোনো অপরাধের মামলার বিচার করবেন, তখন যিনি আপনার অপরাধের শিকার ব্যক্তি, যিনি মামলাতে বা দুই পক্ষই মনে করেন, বাদী বিবাদী দুই পক্ষই, দুই পক্ষ বিচারপতির সিদ্ধান্তকে ঠিক নিরপেক্ষ সিদ্ধান্ত বলে মেনে নিতে পারবে কি? ফলে এই সন্দেহ সন্দেহের ঘেরাটোপে সত্যি সত্যি আমাদের দেশের বিচার ব্যবস্থা কিন্তু চলে আসতে পারে যদি এই ব্যক্তির ক্ষেত্রেও সিমিলার অ্যাকশন যদি না হয়। কোথায় এখন ইডি, কোথায় এখন সিবিআই? কেন বিচার ব্যবস্থায় থেকে যার ওপরে একটা মানুষের জীবন নির্ভর করে, কোনো মামলাতে বিচার মানে বিচারক আপনারা ভাবতে পারেন কাউকে মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পারে, মানে মৃত্যুদণ্ড দিয়ে দিলে এরপরে তাকে যদি ফাঁসিতে ঝোলানো হয়, এরপরে যদি বোঝা যায় কোনোদিন যদি এটা প্রমাণিত হয় যে যাকে ফাঁসিতে ঝোলানো হয়েছে তিনি নির্দোষ ছিলেন, অর্থাৎ কোনো দোষীকে বাঁচানোর জন্য অথবা ভুলে অথবা প্রমাণের অভাবে অথবা ভুল তথ্যের ভিত্তিতে একজন নির্দোষ ব্যক্তিকে ফাঁসি দেওয়া দিয়ে দেওয়া হয়েছে এবং ফাঁসি দেওয়ার পর আর কোনোদিন তাকে, তাই সে নির্দোষ প্রমাণিত হলেও তা কোনোদিন তাকে আর ফিরিয়ে আনা যাবে না, সেই ক্ষমতা যে ব্যক্তির ওপরে, কোনো ব্যক্তিকে মানে মানে কোনো কারোর জীবন পর্যন্ত কেড়ে নেওয়ার ক্ষমতা যে ব্যক্তির ওপরে, সেই ব্যক্তি যদি আপনার ঘুষের বিনিময়ে যদি রায় প্রদান করেন, তাহলে তো ভয়ঙ্কর ব্যবস্থা, তাহলে তো দেশের গণতন্ত্র কি, দেশের জনগণের জীবনের নিরাপত্তা থাকবে না। এই রকম যশবন্ত ভার্মার মতন আরও অনেক বিচারপতি যে দেশের বিভিন্ন আদালতগুলোতে, সুপ্রিম কোর্ট থেকে ধরে শুরু করে একেবারে লোয়ার কোর্টগুলো পর্যন্ত, ম্যাজিস্ট্রেট কোর্টে বিভিন্ন জায়গাতে যে আপনার নেই, এটা কীভাবে গ্যারান্টি দিয়ে বলতে পারবে? ফলে এখন কিন্তু সত্যি সত্যি বিচার বিভাগের বিশ্বাসযোগ্যতা অনেকটা কিন্তু ধাক্কা খাবে। দেশের মানুষ কিন্তু যারা এমনিতেও বিভিন্ন কারণে বলে না যে রায় যদি বিলম্বিত হয় তাহলে এখানে ন্যায় দেয়া হয় না, কারণ একটা মানুষ অপরাধ না করে যদি দীর্ঘদিন সে জেলে থাকে তাহলে সে তো অন্যায়ের শিকার, সে ন্যায় কোথায় পেল? ন্যায় পাওয়ার পরিবর্তে সে নিজে অন্যায়ের শিকার। এরকম তো বহু মানুষ হয়তো বিনা অপরাধে হয়তো জেলে রয়েছে, হতেই পারে এরকম। তো এ সমস্ত কিছু তো বিচারপতিরাই, বিচারপতিদের সিদ্ধান্তের উপর নির্ভর করে। তারা নিজেরা যদি পবিত্র না হন, নিজেরা যদি নিরপরাধ না হন, নিজেরা যদি দোষমুক্ত না থাকেন, নিজেরা যদি সঠিক রাস্তায় না থাকেন, নিজেরা যদি সত্য নির্ভর না না থাকেন, তাহলে তারা বিচার কিভাবে, সঠিক বিচার, ন্যায় বিচার কিভাবে করবেন? সুতরাং এই ঘটনাটা, যশবন্ত ভার্মার ঘটনাটা কিন্তু সারা দেশের মানুষকে খুব গভীরভাবে ভাবাবে। রাজনৈতিক দলগুলো এখন সুযোগ পাবে, কারণ তারাও তখন আপনার এই যশবন্ত ভার্মার দিকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবে যে ওনার ক্ষেত্রে যদি এরকম আপনার গুরু পাপে লঘু শাস্তি যদি হয় তাহলে অন্যদের ক্ষেত্রে সিমিলার কেন হবে না? কোনো রাজনৈতিক নেতা যদি কোটি কোটি টাকা পায়, তার বাড়িতে যদি পায় ইডি সিবিআই গিয়ে, তাহলে তাকেও এরকম এক রাজ্য থেকে না হয় ট্রান্সফার করে আরেক রাজ্যে পাঠিয়ে দেওয়া হবে। সে এক বিধানসভা কেন্দ্রের এমএলএ হলে বা এক লোকসভা কেন্দ্রের এম এমপি হলে তাকে আর একটা কেন্দ্রে পাঠিয়ে দাও, বাস হয়ে গেল, শাস্তি হয়ে গেল। তাহলে একই অপরাধের জন্য দুই ব্যক্তির দুই রকম শাস্তি তো হতে পারে না, এটা তো সংবিধান পারমিট করে না। এই কারণে যারা আমার ভিডিও দেখেন, আপনি যদি আইনজীবী হন, আপনি যদি বিচার বিভাগের লোক হন, যে কোনো ক্ষেত্রের লোক হন, আপনি যদি সাধারণ নাগরিক হন, আমি সবাইকে ভাবতে বলবো অবশ্যই। কারণ দেশটা কিন্তু জনগণের, দেশটা না সরকারে থাকা মন্ত্রীদের, না আপনার আমাদের আইএস আইপিএস অফিসারদের, না বিচারপতিদের। দেশটা কিন্তু কারোর মালিকানাধীন না, কোনো ব্যক্তির ব্যক্তি মালিকানাধীন না, কোনো প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক মালিকানারও অধীনে কিন্তু এই দেশটা না। দেশটা দেশের জনগণের মালিকানাধীন এবং আমরা সবাই সেই মালিক পক্ষের লোক। যারা জনগণ দেশের, তারা কিন্তু সবাই মালিক পক্ষের লোক, অর্থাৎ ভারতবর্ষের মালিক আমরা প্রত্যেকে। সুতরাং ভিডিওটা ম্যাক্সিমাম মানুষের কাছে শেয়ার করবেন, কারণ জনগণের সচেতনতা খুব দরকার। গণতন্ত্র তখনই শক্তিশালী হয় যখন দেশের প্রত্যেকটা নাগরিক মানসিকভাবে শক্তিশালী হয়। এ কারণে প্রত্যেক নাগরিকের কাছে এই ধরনের আলোচনা অবশ্যই শেয়ার করা উচিত। লাইক করবেন, কমেন্ট করবেন, এগুলো বলবো না, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে করবেন, এটা অবশ্যই বলবো। জয় হিন্দ, বন্দে মাতরম।